বর্তমানে যদি মোটামুটি সুস্থ একটি দশা চলে, সেই ক্ষেত্রে ঢাইয়া কিন্তু বিপরীত রাজযোগের ফল দেবে। কারণ শনিদেব সিংহের ক্ষেত্রে ষষ্ঠপতি এবং সপ্তমপতি, ষষ্ঠপতি অষ্টমে গিয়ে অবশ্যই বিপরীত রাজযোগের ফল প্রদান করবেন। তবে সপ্তমপতির অষ্টমে অবস্থান, এটা কিন্তু ব্যবসায়ী এবং সাংসারিক মানুষদের ক্ষেত্রে কিছুটা পীড়াদায়ক। তার ন্যায়, তার নীতি, তার এথিক্স, এই ক্ষেত্রটিতে সিংহকে কিছুটা দুশ্চিন্তার সম্মুখীন হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। এই সময় স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে। যারা এখন আমাদের এই ভিডিওগুলি দেখছেন তাদের মধ্যে জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। বহু সিংহ রাশির মানুষ এই ঢাইয়ার সময় তারা দীক্ষা গ্রহণ করবেন এবং তাদের যে স্পিরিচুয়াল আপগ্রেডেশন সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো দাম্পত্য কলহ অবশ্যই সৃষ্টি হতে পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে। কারণ এই পর্যায়ের একটা বড় সময় সিংহের সপ্তমে রাহু অবস্থান করবেন। রাহুকে আমরা এমনিতেই বলে থাকি ঘটক গ্রহ, এবং রাহুর প্রচেষ্টা, রাহুর অ্যাগ্রেসিভনেস অবশ্যই সিংহ রাশির সেই সমস্ত মানুষদের বিবাহ যোগ সৃষ্টি করবে যারা বিবাহ করতে চাইছেন। আরও কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। শনিদেবের এই ঢাইয়া চলাকালীন একটা বড় সময় শনিদেব উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করাকালীন শনিদেব কিন্তু সিংহ রাশির মানুষদের কিছু বাস্তব জ্ঞানের সঙ্গে পরিচিত করতে চাইবেন। পরিশ্রম হবে, পরিশ্রমের সঙ্গে উন্নতিও অবশ্যই আসবে। ধারণ করব আমরা অ্যামেথিস্ট ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে অবশ্যই সানস্টোন ব্রেসলেট এবং অবশ্যই সাত মুখের রুদ্রাক্ষ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সিংহ রাশি এবং শনিদেব। জন্মের পর থেকেই বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে প্রত্যেকটি গ্রহ আমাদের উপরে প্রভাব বিস্তার করে এবং যেহেতু শনিদেব কার্মিক গ্রহ, তাই শনিদেবের এই প্রভাব আমাদের ক্ষেত্রে অনেকটাই বেশি। কখনো saresati রূপে, কখনো দশা রূপে, কখনো দৃষ্টি রূপে, কখনো ঢাইয়া রূপে, কখনো কড্ডক শনি রূপে তিনি কিন্তু আমাদের উপরে প্রভাব বিস্তার করে যান। এবং যেহেতু শনিদেবের মাধ্যমেই আমরা আমাদের কর্মফল প্রাপ্ত হয়ে থাকি, তাই শনিদেবের এই প্রভাব আমাদের ক্ষেত্রে অনেকটাই প্রবল। যখন আমরা সুখে থাকি, আনন্দে থাকি, তখন আমরা সুখ অনুভব করি এবং বেশ মজায় থাকি। তখন কিন্তু আমরা খারাপ সময়, খারাপ দিক, অদৃষ্ট ইত্যাদি নিয়ে ভাবি না।
কিন্তু যখন সময় একটু খারাপ যায়, প্রতিকূল পরিস্থিতি ফেস করতে হয়, দুঃখ দুর্দশা আসে, তখন আমরা ঈশ্বরের প্রতি ডাকতে বাধ্য হই, তখন আমরা ভগবানকে ডাকি, তখন আমরা অদৃষ্টকে দোষারোপ করি, তখন আমরা সৌভাগ্য খোঁজার চেষ্টা করি এবং আলটিমেটলি উতলা হয়ে উঠি। তাই সুখের সময় চিন্তা করি বা না করি, দুঃখের সময় কিন্তু আমাদের মন চিন্তায় ভরে ওঠে। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির বিষয় এবং আগামী 29শে মার্চের পর থেকে সিংহ রাশির শুরু হতে চলেছে ঢাইয়া। অষ্টম ভাবে শনিদেব প্রবেশ করবেন। আমরা অনেকেই ভাবছি এই ঢাইয়ার ফল মারাত্মক হতে পারে, বাট বেসিক্যালি ঢাইয়ার ফলে বিরাট সমস্যা কিছু হবে না। বর্তমানে যদি মোটামুটি সুস্থ একটি দশা চলে, সেই ক্ষেত্রে ঢাইয়া কিন্তু বিপরীত রাজযোগের ফল দেবে। কারণ শনিদেব সিংহের ক্ষেত্রে ষষ্ঠপতি এবং সপ্তমপতি, ষষ্ঠপতি অষ্টমে গিয়ে অবশ্যই বিপরীত রাজযোগের ফল প্রদান করবেন। তবে সপ্তমপতির অষ্টমে অবস্থান, এটা কিন্তু ব্যবসায়ী এবং সাংসারিক মানুষদের ক্ষেত্রে কিছুটা পীড়াদায়ক। প্রশ্ন হলো, কোন দিক থেকে আসতে পারে এই পীড়া? সিংহ রাশির মানুষগুলির মধ্যে যে ডেডিকেটেড ক্যারেক্টারিস্টিক্স দেখতে পাওয়া যায়, যে স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার দেখতে পাওয়া যায়, ঢাইয়া শুরু হওয়ার পরে পরিস্থিতি এমন হতে পারে সিংহকে কিছু কম্প্রোমাইজ করতে হতে পারে। তার ন্যায়, তার নীতি, তার এথিক্স, এই ক্ষেত্রটিতে সিংহকে কিছুটা দুশ্চিন্তার সম্মুখীন হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষদের কিছুটা stress, mental stress, physical stress কিংবা ফিনান্সিয়াল স্ট্রেস, সেটা সিংহকে ফেস করতে হতেই পারে। ব্যবসার ক্ষেত্রে যে টাকা যেভাবে ইনভেস্ট করবার কথা ছিল, সেই টাকা সেই ক্ষেত্রে সেইভাবে ইনভেস্ট করতে না পেরে সিংহ কিন্তু কিছু জটিল পরিস্থিতি সৃষ্টি করে ফেলতে পারেন। যেসব জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে শনিদেব একটু ভালো অবস্থায় রয়েছেন, সেই সমস্ত জাতক বা জাতিকার ক্ষেত্রে কিন্তু এই ঢাইয়া অনেকটাই ইমপ্রুভমেন্ট নিয়ে আসবে। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে অল্প বিস্তর বাধা সৃষ্টি হতে পারে। কিন্তু যারা গবেষণা করছেন, পোস্টডক করছেন, বিদেশে রয়েছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। ঢাইয়া শুরু হলেই সিংহ রাশির মানুষদের বিদেশ যাত্রার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে। যারা এখন আমাদের এই ভিডিওগুলি দেখছেন তাদের মধ্যে জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা খুব সহজেই জ্যোতিষ শিখতে চাইবেন, জ্যোতিষের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হবে এবং জ্যোতিষতন্ত্র ইত্যাদি শিক্ষার প্রতি এই আগ্রহ সেটা বাস্তবায়িত হবে। একজন টিচার খুঁজে পাওয়ার চেষ্টা সেটা তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। বহু সিংহ রাশির মানুষ এই ঢাইয়ার সময় তারা দীক্ষা গ্রহণ করবেন এবং তাদের যে স্পিরিচুয়াল আপগ্রেডেশন সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা থেকে সিংহ নিজেকে মুক্ত করতে পারবেন, নিজেকে একটা স্টেবল সিচুয়েশনের দিকে এগিয়ে দেওয়ার চেষ্টা সেটাও আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাব।
অস্থিরতা, অশান্তি ইত্যাদির থেকে মুক্তির একটা সুযোগ সেটাও কিন্তু সিংহের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো দাম্পত্য কলহ অবশ্যই সৃষ্টি হতে পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে। কারণ এই পর্যায়ের একটা বড় সময় সিংহের সপ্তমে রাহু অবস্থান করবেন। রাহুকে আমরা এমনিতেই বলে থাকি ঘটক গ্রহ, এবং রাহুর প্রচেষ্টা, রাহুর অ্যাগ্রেসিভনেস অবশ্যই সিংহ রাশির সেই সমস্ত মানুষদের বিবাহ যোগ সৃষ্টি করবে যারা বিবাহ করতে চাইছেন। যাদের ক্ষেত্রে শনিদেব বেশ পীড়িত অবস্থায় রয়েছেন, যাদের ক্ষেত্রে শনিদেব বেশ দুর্বল, হতেই পারে শনিদেব নিচস্থ অবস্থায় রয়েছেন, হতেই পারে শনিদেব নিজেও স্বয়ং দুস্থানগত অবস্থায় রয়েছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে মেন্টাল স্ট্রেস বাড়তে দেখতে পাওয়া যাবে। তাদের কাজকর্মের ক্ষেত্রে কিছু বাধা আসবে, সহজে কার্য উদ্ধার করা এটা কঠিন হতে পারে, মানুষজনকে ভরসা করে অল্প বিস্তর ঠকতে পারেন, টাকা পয়সা আটকে যাওয়া, ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে কিছু গণ্ডগোল সৃষ্টি হওয়ার সম্ভাবনা ইত্যাদি অবশ্যই সৃষ্টি হতে পারে। কিন্তু এর পাশাপাশি প্রত্যেকটি প্রতিবন্ধকতা আপনাকে অতিক্রম করতেও সাহায্য করবেন শনিদেব। বাধা আসতেই পারে, শনিদেব সেই বাধা অতিক্রম করতে পারবেন। জীবনের যত রকম যন্ত্রণা আছে সেখান থেকে নিজেকে মুক্ত করার একটা প্রচেষ্টা সেটা আমরা শনিদেবের ক্ষেত্রে দেখতে পাব। সুতরাং এই ঢাইয়ার সময়কালে সিংহের মধ্যে যে ধরনের ট্রান্সফরমেশনগুলি হতে পারে সেই বিষয়গুলির একটা সাধারণ ধারণা আমরা পেলাম। আরও কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। শনিদেবের এই ঢাইয়া চলাকালীন একটা বড় সময় শনিদেব উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করাকালীন শনিদেব কিন্তু সিংহ রাশির মানুষদের কিছু বাস্তব জ্ঞানের সঙ্গে পরিচিত করতে চাইবেন। পরিশ্রম হবে, পরিশ্রমের সঙ্গে উন্নতিও অবশ্যই আসবে, ইমপ্রুভমেন্ট হবেই, ডেভেলপমেন্ট আসবেই, এবং আপনার মধ্যে যে সুপ্ত প্রতিভা সেটি প্রকাশিত হওয়ার সুযোগ সেটি কিন্তু শনিদেব করে দেবেন। সাবকনশিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়ে উঠবে, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি অবশ্যই বাড়বে। তার সঙ্গে সঙ্গে আপনার যেগুলি প্রাপ্য, যে বিষয়, যে সম্পত্তি যেগুলি আপনার পাওয়ার কথা ছিল কিন্তু আপনি পাচ্ছিলেন না, সেগুলি কিন্তু এবার প্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হবে। খুব সহজভাবেই আপনার জীবনে একটা ওপেননেস ক্রিয়েটেড হবে, যেখান থেকে আপনার পাওনা গণ্ডা বুঝে নেওয়ার একটা সুযোগ সেটা আপনি পাবেন। এই সময় চাকরি প্রাপ্তির সংযোগ সৃষ্টি হবে, চাকরি পরিবর্তনের সংযোগ সৃষ্টি হবে। যারা ভাবছিলেন চাকরিতে পরিবর্তন নিয়ে একটু দূরে যাবেন, তাদেরও যেমন মনস্কামনা পূর্ণ হবে, ঠিক তেমনভাবেই যারা ভাবছিলেন যে দূরের চাকরিটা পরিবর্তন করে এবার একটু বাড়ির কাছাকাছি চলে আসব, তাদের ক্ষেত্রেও কিন্তু মনস্কামনা পূর্ণ হতে দেখতে পাওয়া যাবে। বহু সিংহ রাশি বা লগ্নের মানুষ তাদের উদারতা বাড়বে এবং এই উদারতা বৃদ্ধির কারণে পারিবারিক সম্পর্কের জটিলতা থেকে মুক্তি পাবেন সিংহ। সুতরাং সিংহের এই ঢাইয়া, আপকামিং ঢাইয়া, তার কিছু কুপ্রভাব অবশ্যই থাকবে। দশা, ট্রানজিট, আপনার গ্রহ অবস্থান ইত্যাদির রেসপেক্টে বেশ কিছু কুপ্রভাব আমরা পাব, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও মাথায় রাখতে হবে এই ঢাইয়া আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে। এই পরিবর্তন আপনি উপভোগ করতেও পারবেন।
এরপরে আমরা চলে আসব পরবর্তী টাইম ফ্রেমের আলোচনায়। সিংহ রাশির মানুষদের জন্য পরবর্তী saresati শুরু হতে চলেছে 13ই জুলাই 2034 পর্যন্ত। এর প্রথম পর্যায়ে কমপ্লিট হবে 27শে আগস্ট 2036, অনেক দেরি রয়েছে। তার পরবর্তী পর্যায়ে অর্থাৎ মূল সাড়ে সাতির প্রভাব পরবর্তী saresati এটি 2036-এর 27শে আগস্ট থেকে শুরু হবে, চলবে 22শে অক্টোবর 2038 পর্যন্ত এবং saresati complete হবে 18ই জানুয়ারি 2041। সুতরাং সিংহের মানুষজনের এই মুহূর্তে saresati নিয়ে ভাবনা চিন্তার বিরাট কিছু থাকছে না। saresati যখন আসবে তার আগে আমরা saresati নিয়ে অনেক ভাবনা চিন্তা করব। এই যে ঢাইয়া বর্তমানে আসতে চলেছে, এই সময় আমরা এখন থেকেই শুরু করব রেগুলার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ। প্রত্যেক শনিবার আমরা হনুমান মন্দিরে হনুমানজির পুজো দেওয়ার চেষ্টা করব। ঈশ্বরের প্রতি ভক্তি ভাব এটিকে পূর্ণ মাত্রায় রাখার চেষ্টা এটা আমাদের অবশ্যই করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়াতে হবে, পরিশ্রম করবই এই মানসিকতা নিয়ে আসবার চেষ্টা এটা আমাদের করতে হবে। কম্পিটিশন আসবে, প্রতিবন্ধকতা থাকবে, সেইগুলিকে আমরা জয় করব, তবে কোনো খল প্রক্রিয়ার মাধ্যমে নয়। অবশ্যই আমরা সহজ সরল পদ্ধতির মাধ্যমে পরিশ্রম করে আমরা এই প্রতিবন্ধকতাগুলিকে দূর করব। ধারণ করব আমরা অ্যামেথিস্ট ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে অবশ্যই সানস্টোন ব্রেসলেট এবং অবশ্যই সাত মুখের রুদ্রাক্ষ। সুতরাং সিংহ রাশির আপকামিং ঢাইয়া এবং তার ইম্প্যাক্ট নিয়ে আমরা কিছুটা আলোচনা করলাম। পরবর্তী সময়ে এই বিষয়টি নিয়েই আমরা আরও বিস্তারিত, আরও বিশদে আলোচনা করব। চলে আসবো আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি।
আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসা যাক সেই প্রতীক্ষিত আলোচনা প্রসঙ্গে আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন Sudipa Das, date of birth 20/11/1999, time 10:06, place of birth Basirhat. Sir, চাকরি পাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা সামনের বছর? সুদীপা, 2025 সালে চাকরি প্রাপ্তির পূর্ণ সংযোগ রয়েছে, তবে এটা কিন্তু প্রাইভেট জব, বেসরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি। তাই সরকারি চাকরির দিকে না এগিয়ে কোনো বেসরকারি চাকরি অথবা কোনো এজেন্সি ওরিয়েন্টেড জবের দিকে চিন্তাভাবনা করা যেতে পারে, এগোনো যেতে পারে। জীবনে উন্নতি আসবেই। 2025 সাল থেকেই আমরা ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট দেখতে পাবো, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। গণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।